সূর্য থেকে শক্তি নিচ্ছে ভিনগ্রহী প্রাণী এলিয়েনরা। মহাকাশে এলিয়েন মানে ভিনগ্রহের প্রাণী রয়েছে, আছে মানে সৌরজগতেই আছে। সূর্য থেকে নিয়মিত শক্তি নিয়ে জীবন ধারণ করছে। সসার বা ভিনগ্রহী আকাশযান নিয়ে যারা গবেষণা করেন তারাই এমনটা দাবি করেছেন। প্রমাণ হিসেবে যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার তোলা একটি সাম্প্রতিক ছবি দেখিয়েছেন তারা। সেখানে দেখা যায় সূর্যের কাছাকাছি কিছু সাদা ডট সূর্যের সঙ্গে সংযোগ স্থাপন করছে। গবেষকদের দাবি সসার সূর্য থেকে শক্তি গ্রহণ করছে। সাদা ডট সূর্যের খুব কাছাকাছি আছে, আর ওই ডট থেকে একটি সংযোগ রশ্মি সূর্যে এসে মিশেছে। সসার নিয়ে যারা গবেষণা করেন তারা দাবি করেছেন সূর্য থেকে ওই সংযোগ রশ্মির মাধ্যমে জ্বালানি নিচ্ছেন এলিয়েন যান। এবার নিজেদের যানকে ওভাবে চার্জও করে নিতে পারে তারা। এই প্রথমবারের মতো এমন একটি ছবি প্রকাশিত হলো যেখানে বলা হয় এলিয়েনদের যান সূর্য থেকে শক্তি সঞ্চয় করছে। মেইল অনলাইন জানিয়েছে, সম্প্রতি এক ব্যক্তি ভিডিওটি ইউটিউবে দিয়েছেন। তিনি প্রথমে ছবিটি নিয়ে সন্দিহান ছিলেন, কিন্তু পরে জানান ভালো করে লক্ষ্য করে এলিয়েনের কাজকর্ম ধরা যায়। তিনি বলেন, এলিয়েনদের ওই যানের রং এবং সূর্যের সঙ্গে সংযোগের বিষয়টি সন্দেহ দূর করে দেয়। তবে গবেষক নাইজেল ওয়াটসন বিষয়টি মানতে নারাজ। তিনি বলেন, ছবিটি থেকে পরিষ্কার কিছু উদ্ধার করা সম্ভব হবে না, দৃশ্য খুব পরিষ্কারও না। আমরা কেবল আমাদের কল্পনা দিয়ে বলতে পারি এটা এলিয়েনদের কোনো বিষয়। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।